আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা recipe নিয়ে আসছি, দেশি কৈ মাছের ভুনা। এই রান্নাটা আমার নানি করতেন, আমি নানির কাছ থেকেই শিখেছি। প্রথমে কৈ মাছ হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নিলাম। কৈ মাছ কড়া করে ভাজতে হবে। এরপরে একটু বেশি পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হলে আদা বাটা, রসুন বাটা দিয়ে আবার একটু নাড়লাম। ভালো করে নাড়তে হবে, কারণ পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা কাঁচা থাকে, গন্ধটা যেন চলে যায় মশলার সাথে, মশলাটা ভালো করে ভাজা হয়। এরপর একটু পানি দিয়ে এখন শুকনা মশলাগুলো দিব। শুকনা মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে শুকনা মশলা দেব। হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। টমেটো দিলে ভালো হয়, আমার বাসায় টমেটো ছিল না, তাই টমেটো দিতে পারি নাই। আমার নানি টমেটোও দিতেন। এরপরে আবার একটু পানি দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম, যেন মশলাটা একদম গলে যায়, পেঁয়াজটা গলে যাওয়ার জন্য। পানি দিয়ে ঢেকে দিব। অনেকক্ষণ হবে এটা, প্রায় 3-4-5 মিনিটের মতো হবে, 4-5 মিনিটের মতো মশলাটা ফুটবে। এই মশলাটা ফোটার উপরই তরকারির রান্না স্বাদ নির্ভর করে। তাই আপনারা মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। মশলা কষালে তরকারির স্বাদ ভালো হবে। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নেড়ে পেঁয়াজটা ভেঙে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেটে দিলে আরও বেশি ভালো হয়, তাই আমি ভাবলাম যে না, কেটেই আজকে রান্না করি। তো পেঁয়াজটা খুন্তি দিয়ে নেড়ে নেড়ে নরম করে নিলাম। এই দেখুন, এখন একটা ভর্তার মতো হয়ে গেছে সব মশলা। এবার মাছটা দিয়ে দিব। মশলা থেকে তেল বের হয়ে গেছে, তো মাছ দেওয়ার উপযুক্ত সময় হয়ে গেছে। মাছ দিয়ে আস্তে আস্তে নাড়ব আর ঢেকে দিব। কোনো পানি টানি আর দিব না, যেহেতু আজকে রান্না করছি লোহার কড়াইয়ে, লোহার কড়াই অনেকক্ষণ গরম থাকে, তাই এইটাতেই মাছের মধ্যে মশলা টশলা সব ঢুকে যাবে।
আর মাখো মাখো লাগবে। আমরা অনেক সময় পেঁয়াজ ভাজি সেরকম, যে মাছ ভাজা আর পেঁয়াজ ভাজার মতো লাগবে খেতে, বাট এটাতে মশলা আছে, অনেক মজা হয়। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন চুলা বন্ধ করে ঢেকে রাখবো, কড়াইয়ের তাপে বাকি অংশটা হয়ে।